আজ আপনাদের একটা শহরের কথা বলবো। একটা শহর যেখানে স্কুল আছে, সিনেমা হল আছে, হাসপাতাল আছে, খেলার মাঠ আছে, এমনকি রঙিন ফেরিস হুইল, বিরাট বড় নাগরদোল্লাও আছে। কিন্তু নেই শুধু মানুষ। হাসপাতালের খাটগুলো খালি, ভগ্নদশায় থাকা স্কুলের ক্লাসরুম, শুকনো সুইমিং পুল এবং ভগ্নদশায় থাকা বেশ কিছু বাড়ি ও নোংরা রাস্তা। নমস্কার, আমি বলছি প্রিপিয়েতের কথা। ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই তৈরি এক স্বপ্নের শহর, যেটি একটি ভয়ঙ্কর রাতে চিরতরে ফাঁকা হয়ে যায়। আসুন জানা যাক এর জন্ম থেকে। 4 ফেব্রুয়ারি 1970 সাল সোভিয়েত ইউনিয়নের প্রকৌশলীরা তৈরি করলেন একটি নতুন শহর প্রিপিয়েত। এটাকে বলা হতো অ্যাটমগ্রাদ, মানে পারমাণবিক কর্মীদের জন্য তৈরি বিশেষভাবে বানানো শহর। এখানে থাকতেন চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে কাজ করা হাজার হাজার পরিবার। 70-এর দশকে দ্রুত বাড়তে থাকে শহরের আকার। তৈরি হয় স্কুল, হাসপাতাল, বাজার, সাংস্কৃতিক কেন্দ্র, সিনেমা হল আর বিনোদনের জন্য বড় অ্যামিউজমেন্ট পার্ক। 1979 সালে সরকার এটিকে আনুষ্ঠানিকভাবে সিটি বা শহর স্ট্যাটাস দেয়। তখনকার হিসেবে প্রিপিয়েত ছিল তরুণদের শহর, গড় বয়স মাত্র 26 বছর। তারপর এলো 26শে এপ্রিল 1986 সালের সেই কালো দিন। রাতের বেলায় চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 4 নম্বর রিয়্যাক্টরে বিশাল বিস্ফোরণ ঘটে। সোভিয়েত কর্তৃপক্ষ প্রথমে খবরটা গোপন করেছিল, কিন্তু রেডিয়েশনের মাত্রা বাড়তে থাকায় আর গোপন রাখা গেল না। এই বিস্ফোরণের কারণ কি ছিল? চেরনোবিল দুর্ঘটনার মূল কারণ ছিল রিয়্যাক্টরের নকশাগত ত্রুটি আর গুরুতর মানুষের ভুল। সেই রাতে একটা নিরাপত্তা পরীক্ষা চালানো হচ্ছিল, আর এজন্য অনেক সুরক্ষা ব্যবস্থা বন্ধ করে রাখা হয়েছিল। আসলে এই RBMK ধরনের রিয়্যাক্টরে এমনিতেই একটা মারাত্মক সমস্যা ছিল। যখন জল বাষ্পে পরিণত হয় তখন বিদ্যুৎ উৎপাদন বেড়ে যায়। তার সঙ্গে নিয়ন্ত্রণ দণ্ডে থাকা গ্রাফাইটের মাত্রা প্রক্রিয়াটিকে আরও বাড়িয়ে তোলে। পরীক্ষার সময় কর্মীরা অসতর্কভাবে অনেক নিয়ন্ত্রণ দণ্ড সরিয়ে ফেলেছিলেন, ফলে জরুরি বোতাম চাপতেই কয়েক সেকেন্ডে তৈরি হয় ভয়ঙ্কর বিদ্যুৎ স্রোত, আর ঘটে যায় দুটি ভয়াবহ বিস্ফোরণ। 26শে এপ্রিল রাতে মানুষকে কিছুই বলা হয়নি, তারা ওই বিস্ফোরণের শব্দে ভয়ে কুঁকড়ে যায়। কিন্তু 27শে এপ্রিল বিকেল নাগাদ সরকার ঘোষণা করে যে পুরো শহর খালি করে দিতে হবে। বাসে করে প্রায় 49,000 মানুষকে বের করে নিয়ে যাওয়া হয়। সবাইকে বলা হয়েছিল 3 দিনের মধ্যে ফিরে আসবেন, কিন্তু সেই 3 দিন আর কখনো ফিরে আসেনি। সরকারি খবর অনুযায়ী সেই রাতে মাত্র 2 জন কর্মী বিস্ফোরণে মারা যান, আর কয়েক সপ্তাহের মধ্যে তীব্র রেডিয়েশনে প্রাণ হারান আরও 28 জন ফায়ার ব্রিগেড কর্মী।
এরপর থেকে প্রিপিয়েত আর মানুষের শহর নেই, যেন এক ভৌতিক শহর। রঙিন ফেরিস হুইল কখনো চালু হয়নি। স্কুলে খোলা খাতা, শ্রেণীকক্ষে পড়ে থাকা খেলনা, হাসপাতালের খালি বিছনা সবই আজও পড়ে আছে। সময় যেন থেমে গেছে 1986 সালের এপ্রিল মাসে। বিজ্ঞানীদের কথা অনুযায়ী আগামী 20,000 বছর ওখানে কেউ থাকতে পারবে না। বর্তমানে সেখানে মানুষ থাকে না, কেবল কিছু বিজ্ঞানী এবং ডকুমেন্টারি নির্মাতারাই অল্প সময়ের জন্য সেখানে প্রবেশ করতে পারেন। এই প্রিপিয়েত আমাদের শেখায়, মানুষ যতই উন্নত হোক না কেন, এক মুহূর্তের অবহেলায় পুরো সভ্যতা ভেঙে পড়তে পারে। আমরা শহর গড়ি, স্বপ্ন গড়ি, কিন্তু প্রকৃতি আর বিজ্ঞানের সঙ্গে খেললে তার ফল অত্যন্ত ভয়াবহ হতে পারে। এই ইতিহাস আমাদের জন্য একটি সতর্কবার্তা, উন্নয়ন হোক, তবে নিরাপত্তার মূল্যে নয়। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।